তুমি কি করছো?
আমি রুটি বানাচ্ছি।
দেখি তোমার রুটিটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
এখন আটা দিতে হবে।
এখন আটা দিতে হবে, দেখি কিভাবে আটা দিচ্ছ।
আম্মু আমাকে আটাই বা আটা দেয় না।
তোমাকে তাই বা আটা দেয় না?
না,
ও, এখন এই আটাগুলো তোমাকে কে দিয়েছে?
আব্বুকে আমার জন্য কিনেছে।
তোমার পাপা তোমার জন্য কিনে এনেছে। তুমি রুটিটা কার জন্য বানাচ্ছ?
আমি আব্বুর জন্য বানাচ্ছি।
তোমার বাবার জন্য রুটি বানাচ্ছ? মাশাআল্লাহ, তোমার রুটিটা তো অনেক সুন্দর হয়েছে। তুমি কি আবরেশামের জন্য রুটি বানাবে না?
না, আশা আমাকে বিটু কবে সেজন্য আপনাকে এগুলো দিয়ে দিব।
ও, আবরেশামে তোমাকে বিরক্ত করে, সেই জন্য তুমি তোমার বাবাকে দিয়ে দেবে। আচ্ছা, আম্মুর জন্য রুটি বানাবে না?
রুটি তো বানাবো,
সবার জন্য রুটি বানাবে?
আশিকে দিব না, তোমাকে দিব।
আচ্ছা, আমি তো অনেক খুশি হয়েছি। না, আরিশকেও দিতে হবে, আরিশ তো তোমার ছোট ভাই।
আমা, তুমি আশির সঙ্গে বসে বসে খাবা।
আচ্ছা, আমি আরিশের সাথে বসে বসে খাবো।
দেখো আমার রুটিটা আমার অনেক সুন্দর হয়েছে। I love you মামি।
Okay, I love you too সোনামণি।
আজকে তোমার জন্য হ্যাপি বার্থডে বানাচ্ছি।
আমার জন্য হ্যাপি বার্থডে বানাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি কেক বানাচ্ছ? এটা তো কেক না, এটা তো রুটি।
রুটি কিভাবে নাম বানায় বাবা মামু? এটার নাম কি?
এটার নাম হচ্ছে রুটি।
পিৎজার নাম কি?
দেখুন Ayjal সোনামণি কত সুন্দর করে রুটি বলছে। এটা নাকি ওর বাবার জন্য রুটি বানাইতেছে। বলতেছে মামুনি, এটা আমার বাবার জন্য রুটি বানাচ্ছি।
আম্মু, আমার একটু অল্প পানি দাও।
জি, একটু পানি দিতে হবে তোমাকে?
হ্যাঁ
আচ্ছা, আমি তোমাকে দিচ্ছি। পানি হয়েছে?
হ্যাঁ
আচ্ছা, এটা দিয়ে করো। এটার উপর, রুটির উপর তো দেখি পানিও দিচ্ছ, এখন তো দেখি আটাও দিচ্ছ।
আমার তো দেখো আমার হাতেটা অবশ্যই কম করে দাও। সে কি আর
ছিঁড়ে গিয়েছে রুটিটা। এখন কি করতে হবে? আবার সার্কেল করতে হবে। একটু আটা লাগাও, তারপরে কি করতে হবে? আস্তে আস্তে সার্কেল বানাতে হবে। আটা দাও, রুটির মধ্যে একটু আটা লাগাও। ওয়াও, এখন কি হয়েছে এটা দেখাও তো সবাইকে। এটা এখন সার্কেল হয়ে গিয়েছে। Ayjal এখন কি বানাচ্ছে? রুটি।
আবার তো শিখেও।
আচ্ছা, সবাইকে টাটা দিয়ে দাও, আল্লাহ হাফিজ দিয়ে দাও।
টাটা।
বলো আল্লাহ হাফেজ।
আমার সাউন্ড একটু।